আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ব্যানার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দিবেন। তারপরে বাম পাশে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনি দেখতে পাচ্ছেন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন plp file. এই plp ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি ইনপুট গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে একটি ফটো যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা প্রতিটি ফটো প্রতিটা পিএনজি পরিবর্তন করতে পারবেন। এখান থেকে একটি লেখা যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা প্রতিটি লেখা পরিবর্তন করতে পারবেন। এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে লেয়ার অপশন, লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তা আমি এখান থেকে এই যে এই ছবিটা সেই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে আমি লক আইকনে টাচ করে দিব। তারপরে আমরা ছবিটার মধ্যে টাচ করে দেব। তারপরে আমরা এই যে মাঝখানে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করে দিতে পারবেন। তারপরে আপনারা বাম পাশে বা উপরে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করে দিবেন। অবশ্যই মোবাইলটা রোটেট করে নিতে হবে। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। তারপরে ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা আস্তে আস্তে এই কোনায় ধরে ছোটো করে নেবেন। নেওয়ার পরে যতটুকু ছোটো করার প্রয়োজন ততটুকু ছোটো করে নেবেন। তারপরে অ্যাডজাস্ট মতো ছবিটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা এখান থেকে লেয়ার অপশনটাকে, তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা এখানে লেয়ার অপশন দেখতে পারবেন, এই লেয়ার অপশন থেকে নামটাকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান থেকে সুমন আহমেদ দিলাম। তারপর আমি এখান থেকে ডানে ক্লিক করব। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো সেম একইভাবে আপনারা এখান থেকে প্রতিটি লেখা পরিবর্তন করতে পারবেন। এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই ফটোগুলো পরিবর্তন করতে পারবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপর আপনারা দেখতে পারবেন save to gallery, save to গ্যালারিতে টাচ করে দেবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো এই ডিজাইনটি এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।